সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, একে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 53 মিনিট এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। অর্থাৎ এতটাই প্রভাবশালী হতে চলেছে যেখানে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কী কী সাবধানতা মেনে চলতে হবে এক নজরে দেখে নেওয়া যাক। আর বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছরের এই গুরুত্বপূর্ণ মহাজাগতিক দৃশ্যটি আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলের দেশগুলি থেকে দৃশ্যমান থাকবে। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, ভারত এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকেও এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি দিকে নজর রাখবেন। যদিও এটাকে অনেকেই কুসংস্কার বলে মনে করেন, তবে এটা মানা আপনার ব্যক্তিগত বিষয়। তবে মেনে চললে আপনার গর্ভস্থ সন্তানের জন্য মঙ্গলজনক হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। পাশাপাশি খেয়াল রাখবেন সূর্যের আলো যেন এ সময় গায়ে না পড়ে। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে অবশ্যই দূরে থাকবেন। মাছ কাটা, সবজি কাটা, কাঁথা সেলাই করা, নখ কাটা এ সকল কাজ ভুলেও করতে যাবেন না। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। পাশাপাশি দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। গ্রহণ শেষ হলে স্নান করবেন। একই সাথে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণটি সম্পন্ন হবে 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ শনিবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে দিবাঘটিকা 2টা বেজে, অর্থাৎ দুপুর 2টা বেজে 51 মিনিটে। গ্রহণ মধ্য 4টা বেজে 47 মিনিটে আর গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু 2টা বেজে 21 মিনিটে, মধ্য 4টা বেজে 17 মিনিটে আর গ্রহণটি শেষ সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে সম্পন্ন হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।